পিরোজপুর জেলা হাসপাতালে দুর্নীতি দমন কমিশনের অভিযানের ছয় দিনের ব্যবধানে ফের দ্বিতীয় দফা অভিযানে স্টোরে না থাকা ঔষধ জব্দ করেছে দুদক। রোববার দিনব্যাপী অভিযানে এই ঔষধ জব্দ করা হয়। দুদক পিরোজপুর সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আমিনুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। ঔষধ জব্দ করেন সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তানভীরুল কাদের। পিরোজপুর জেলা হাসপাতালের জন্য দু হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে ক্রয়কৃত ঔষধগুলো শুধুমাত্র কাগজে কলমে বুঝে নিয়ে শামসুল আরেফিন নামে মালিকানাধীন ঠিকাদারি প্রতিষ্ঠান সাউথ বাংলা কর্পোরেশনকে প্রায় দুই কোটি টাকা বিল পরিশোধ করে। এরপর গত সাতাশে জানুয়ারি পিরোজপুর জেলা হাসপাতালে অভিযান চালিয়ে এক কোটি ছিয়াত্তর লাখ একুশ হাজার ছয়শো টাকার ঔষধ ও এমএসআর পণ্য গরমিলের অভিযোগের সত্যতা পায় দুদক। এরপর ঠিকাদারি প্রতিষ্ঠানের সহায়তায় হাসপাতাল কর্তৃপক্ষ রোববার ওই গরমিলকৃত ঔষধ ও এমএসআর পণ্যগুলো স্টোর রুমে নেওয়ার চেষ্টা করে। গোপন খবর পেয়ে দুদক আজ রবিবার পিরোজপুর জেলা সদর হাসপাতাল থেকে শতাধিক কার্টনে বাইশ প্রকারের চুরানব্বই হাজার একশো নিরানব্বই পিস ঔষধ ও এমএসআর পণ্য জব্দ করে। ঠিকাদারি প্রতিষ্ঠান হাসপাতালে প্রায় দুই কোটি টাকার কোনো পণ্য সরবরাহ না করলেও কাগজে সেগুলোকে সরবরাহ করা হয়েছে দেখিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সহযোগিতায় বিল তুলে নেন ঠিকাদারি প্রতিষ্ঠান সাউথ বাংলা কর্পোরেশন।
পিরোজপুর সদর হাসপাতাল কর্তৃপক্ষ গত তেইশ চব্বিশ অর্থ বছরে প্রায় দুই কোটি টাকা মূল্যের ঔষধ এবং এমএসআর সামগ্রী ক্রয়ের জন্য একটা দরপত্র আহ্বান করেন। দরপত্র বিজ্ঞপ্তি মোতাবেক জনৈক Shamsul Arefin, proprietor Messrs South Bangla corporation এর অনুকূলে কার্যাদেশ প্রদান করা হয়। কার্যাদেশ প্রাপ্তির পর ঠিকাদারি প্রতিষ্ঠান কোনো ঔষধ এবং এমএসআর সামগ্রী সরবরাহ না করেই প্রায় দুই কোটি টাকার বিল গ্রহণ করেন এবং হাসপাতাল কর্তৃপক্ষ ঔষধ প্রাপ্ত না হয়েও এটা মিথ্যাভাবে তাদের রেজিস্টারপত্রে এন্ট্রি করেন এবং এই ঔষধটা বিতরণ দেখান। প্রকৃতপক্ষে ঔষধ আসে নাই, তারা রিসিভও করেন এবং বিতরণও করেননি। পরবর্তীতে অভিযোগের বিষয়টি দুর্নীতি দমন কমিশনের এনফোর্সমেন্ট ইউনিটে অভিযোগ করা হয়। এনফোর্সমেন্ট ইউনিটে অভিযোগের প্রেক্ষিতে গত সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে দুদক পিরোজপুর ইউনিট একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করেন। অভিযান পরিচালনাকালে ঔষধ সরবরাহ না করে বিল গ্রহণ এবং হাসপাতাল কর্তৃপক্ষ মিথ্যাভাবে ঔষধ বিতরণের অভিযোগের সত্যতা পাওয়া যায়। তৎপ্রেক্ষিতে হাসপাতাল কর্তৃপক্ষ এবং সরবরাহকারী প্রতিষ্ঠান যোগসাজশ করে সেই দুই হাজার চব্বিশ সালের ঔষধ আজকে সরবরাহ করেন। আমরা এটা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অবগত হই এবং গতকাল থেকে আমরা এটা বিষয়টা মনিটর করি। আমরা সকালবেলা জানতে পারি যে হ্যাঁ, আজকে এই ট্রাক ওষুধ ওষুধ ভর্তি ট্রাকটি হাসপাতালে প্রবেশ করেছে। আমরা তাৎক্ষণিকভাবে অভিযান পরিচালনা করি এবং ঔষধ সহ ট্রাকটি আটক করি। ট্রাকটি এবং ঔষধ আটকের পর বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের সহায়তায় আমরা এর একটা ইনভেন্টরি তালিকা প্রস্তুত করি। ইনভেন্টরি তালিকা প্রস্তুত করে জব্দকৃত ঔষধ এবং মেসার সামগ্রী আমরা কর্তৃপক্ষের জিম্মায় প্রদান করি এবং পরবর্তীতে আমাদের কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে এ বিষয়ে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিষয়টা হচ্ছে যে ঠিকাদার প্রতিষ্ঠান কার্যাদেশ পাওয়ার পাওয়ার পর যথাসময়ে সব ধরনের মালামাল দিতে পারেনি এবং দিতে না পারার তাকে আমরা বারবার তাগাদাপত্র দিয়েছি, সে আমাদের কাছ থেকে বারবার সময় নিয়েছে। এই সময় নিতে নিতে যখন জুন ক্লোজিংয়ে আসে, তখন সে এই মালামাল কিছু মালামাল বাকি রেখে, হ্যাঁ, সে সে বিল নেওয়ার জন্য আমাদের কর্তৃপক্ষের কাছে পীড়াপিড়ি করে। সেক্ষেত্রে সাবেক যে মন্ত্রী মহোদয়, এমপি মহোদয়, হ্যাঁ, উনি খুব চাপ প্রয়োগ করেন। উনি চাপ প্রয়োগ করার বেসিসে উনি বলেন যে কয় টাকার মালামাল, হ্যাঁ, এটা এটার জন্য ওই ফকির নাকি দিয়ে দেবে, আপনারা আপনারা এই এসে সই করেন, আপনারা আপনারা এটা বুঝে নেন, আপনারা সই করেন, বিল কয় টাকার মালামাল, ফকির নাকি সে। এরপরে আমাদের খুব চাপ প্রয়োগ করে এবং আমাদের ভীত সন্ত্রস্ত করে। এরপর যেহেতু বলছে কয় টাকার মালামাল ফকির নেই, দরকার হলে আপনাদেরকে সে এটা আগামী মাসে দিয়ে দেবে, যত দ্রুত পারে দিয়ে দেবে। এই জন্য আমরা কিছু মালামাল আমরা রিসিভ না করে সেই মালামাল আমাদেরকে আমরা আমাদেরকে বলছে সই করে নেব, এখানে কিছু মালামাল বাকি আছে, এটা এখনই আমরা এক মাসের মধ্যে আগামী মাসে দিয়ে দিব, জুন মাসের শেষে তার এই বক্তব্য ছিল। এরপরে তো জুলাইয়ের পট পরিবর্তন হয় এবং জুলাইয়ের পট পরিবর্তনের কারণে এই মালামাল পেতে বিলম্ব হয় এবং এই মালামাল পেতে বিলম্ব হওয়ার পরে আমরা অবশেষে এই জানুয়ারি মাসে তার সাথে তাকে অনেকবার আমরা চেষ্টা করছি, তাকে খুঁজে পাইনি। অবশেষে জানুয়ারি মাসে তাকে যখন আমরা কর্তৃপক্ষ তাকে বলে যে আমার আপনার কিছু মালামাল বাকি আছে, সেগুলো আপনারা দেওয়ার ব্যবস্থা করেন, তখন তিনি কিছু মালামাল সদ্য পাঠিয়ে দিয়েছেন যে এই মালামালগুলো যে যেগুলো পূর্বে সরবরাহ করতে সমর্থ হয়নি, সময় মতো দিতে পারেনি এবং আমাদেরকে বারবার কথা দিছে, এই জন্য আজকে সেই মালামাল পাঠিয়ে দিয়েছে।
দুদকের অভিযানের পরে তাদের অভিযোগের ভিত্তিতে আমিও একটা তদন্ত টিম করেছি এবং একটা আমি বলছি ইন্টারনাল অডিটও চলতেছে আমার হাসপাতালে এই স্টোরের ব্যাপারে। আসলে এই এই ঔষধগুলো বেশি মানে তেইশ চব্বিশ অর্থ বছরে ক্রয়কৃত, তখন আমি এসে এখানে যোগদান করিনি। এগুলোর ক্রয় করার পর এগুলো যখন সরবরাহ করা হয়েছে তখন থেকেই আপনার এগুলোর যে আমাদের যে সার্ভে কমিটি সার্ভে কমিটি আমাদের আরএমও সাহেব, আমাদের দুজন মেডিসিন কনসালটেন্ট এবং গাইনোকোলজিক্যাল কনসালটেন্ট, তারা এগুলো সব বুঝে নিয়েছেন। আর সত্যিকার অর্থে ঔষধ যখন স্টোরে ঢুকে সে তারপর থেকে এই ঔষধের সম্পূর্ণ ব্যাপারটা আরএমও সাহেব এবং স্টোর কিপার তাদের সিগনেচার ছাড়া, দুইজনের সিগনেচার ছাড়া একটা ঔষধ কখনো আপনার পয়েন্ট থেকে, মানে স্টোর থেকে সার্ভিস পয়েন্টে যাওয়া সম্ভব না, কোনো ওষুধ বের হওয়া সম্ভব না। আর যেটা একটু আগে আপনারা বলছিলেন যে সিস্টারদের রেজিস্টারের খাতা ওষুধ কম পেয়েছেন, এটা এখানেও কিন্তু আরএমও সাহেবের সিগনেচার থাকা মাস্ট এবং সব ডেইলি এটা তার তার সিগনেচার ছাড়া কোনো ওষুধ এখানে এন্ট্রিও হবে না। হ্যাঁ।